একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস ফুরালো দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবে বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা যে লোকটা। তাকে সবাই কাঁধে করে নিয়ে গেল সত্য গোফ লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে জমল এসব এই যেন সেদিন রাগী মানুষটা অফিস থেকে বাড়ি ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে নরম মোমের মতন যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই দ্বিতীয় চাপন নেই আর কোন সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন জঙ্গায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়া সমুদ্রের ঢেউ আর এক ফোটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে আপনি হয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটাই জীবন বুঝলেন তো Die, Jeevan.